বাউলদের উপর হামলা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়।
সব ফাজিলেরা বাউলের লগে একসাথে, ঠিক না? এরা একই সূত্রে গাঁথা, সব শিরকি আর বেদাতি ও ডোল বাহিনী, ঠিক না? আল্লাহ রসুলের কলজের মধ্যে ঘুষি দেয়, মনে হয় যেন ডোলের মধ্যে বাড়ি দেয়। যে রসুলের ক্লাসের এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি, কেউ ডোল পিটেছে, কেউ করছে হা হা জাল নোট, কি নোট, কষ্ট লাগে। আউল ফাউল সব একসাথে গেছে। আছে না? ও গরু, ও হ গরু। আমার নাম রফিকুল্লাহ, তুই রফিকা রফিকা রফিকা। আল্লাহ কত সুন্দরে আল্লাহকে ডাক দেওয়ার জন্য আল্লাহ বলছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমার আল্লাহকে কত সুন্দর করে ডেকেছেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে জিকির। হুম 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 তো হিম হো হিম হো কি মারাজ। আমরা যদি বলো রফিকুল্লাহ, রফিক ভাই আসে, কত ভালো লাগবে। রফিক ওকে তুই একেবারে মাটি ধরেছিস, গাল সবার আলো। যে জিকির নবীর ক্লাসে কেউ করলো না, এই সমস্ত আউল ফাউল বাউল কি নাম দিয়ে রেখেছে সুন্নি, আস্তা বেদাতি নাম সুন্নি। দেখছি নি লেভেল লাগাই দেখছি কি আসলি সুন্নি হলো এরা, এরা এগুন এ কলেজের টুকরো, এগুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন। শিরক বেদাতের সাথে তাদের কোনো আপোষ নাই, এগুলো আসলি সুন্নি। আমিন কো। এখন হুন নবীজি কয় দুনিয়ার ভালোবাসাটাই ভুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুম মা ফিহা ইল্লা মা কানা আল্লাহু মিনহা। ও দুনিয়াতে যা আছে সব আল্লাহর গজব, আর শুধুমাত্র আল্লাহর জন্য যা করা হয় এটাই ঠিক আছে। আল্লাহর জন্য যা করি আমরা কি করি? ইবাদত বন্দেগী, জিকির, আজকার, ইকামতের দ্বীন, কোরআনের কাজ, এগুলোই কাজে লাগবে। আর যা করেন এটি কোনো কাম হবে না। ও যে কথাটা বলছিলাম, বিয়ে করাইব কে? হ্যাঁ, আর তুই ভুল করি ফিঙ্কিল কে হইলা না, হইলা না রে বন্ধু, হইলা না। মহাগ্রন্থ আল কোরআনে কয় আল্লাহ আছে না কোরআনে কেন? ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে হুরিনের সাথে বিবাহ করাবো।
জাওয়াজনা জমা মোতাকাল্লিমের সিগা, বিয়ে আমি পড়াবো।
বিয়ে আমি পড়াবো, জাফরগঞ্জের কাজী সাহেব তারে
জাফরগঞ্জের কাজী সাহেব ইমাম সাহেব লাগবে না, বান্দারে বিয়েটা আমি পড়াবো। নবীজি কয় বারো হাজার পাঁচশো হুরের সাথে বিয়ে পড়াবো।
নবীজি কয় বারো হাজার পাঁচশো হুরের সাথে বিয়ে পড়াবো।
বিচার নিকাশ কমপ্লিটের কাছাকাছি হলে গেলমানেরা আসি আপনার বাসর ঘরে কাছে আসি সালাম দিব বাবি সাহেবারে, আসসালামু আলাইকুম বাবি সাহেব।
বিচার নিকাশ কমপ্লিটের কাছাকাছি হলে গেলমানেরা আসে আপনার বাসা
তোমরা ম্যাডাম আমরা না ওই যে নিপু ভাইয়ার লোক আর কি, নজরুল ইসলাম কাসিম ভাইয়ার লোক, আফসারি ভাইয়ের লোক, মানে যে ভাইয়ার জন্য আপনি কোটি কোটি বছর অপেক্ষমান জান্নাতে, আল্লাহ আল্লাহ শাহানু বিউটি পার্লারে আপনাদেরকে প্রতি বছর সাজাচ্ছে, ভাইয়া আসতেছে আপনার সাথে বিয়ে হবে।
তোমরা ম্যাডাম আমরা না লোক আর কি, মানে যে ভাইয়ার কোটি কোটি বছর ভাইয়া আসতেছে, আপনার সাথে বিয়ে হবে।
তখন ম্যাডামে বলবে হাল রয় তুমুহু, তোমরা কি তাকে দেখেছিলে, নিপুকে দেখেছিলে?
তুমুহু, নিপুকে দেখেছিলে?
তখন আশি হাজার গেল মানে বলবে ম্যাডাম না, আমরা দেখেছি তাকে, ভাইয়াকে দেখেছি আসতেছে।
আশি হাজার দেখেছি তখন মহিলা পাঁচটা এইভাবে ঘোমটাটা টেনে দিয়ে
তখন মহিলা পাঁচটা খিপ্পাহা এইভাবে ঘোমটাটা টেনে দিয়ে পর্দার আড়ালের ভিতরে ঢুকে যাবে বাসর ঘরের ভিতরে। সুবহানাল্লাহ, এটা নবীর কথা। নবী কি মিথ্যা কথা কয়?
নবী কি মিথ্যা কথা কয়?
মক্কা ইউনিয়ন পরিষদের নয় জন মেম্বার একজন চেয়ারম্যান আবু জিল্লা জানোয়ার সহ নয় জন মেম্বারের ভিতরে একজন মেম্বার নবীর দলের নাই।
মক্কা ইউনিয়ন পরিষদের নয় জন মেম্বার একজন চেয়ারম্যান নয় জন মেম্বারের ভিতরে একজন মেম্বার নবীর দলের, এর ভিতরে মেম্বার একজন আছে হারামজাদা ওয়ালিদ ইবনে সকলে মিলে নবীর তিনি কি তিনি কি নয় জন মেম্বারের ভিতরে একজন মেম্বার নবীর দলের আছে।
এর ভিতরে মেম্বার একজন আছে হারামজাদা ওয়ালিদ ইবনে মুগিরা। এরা সকলে মিলে নবীর সার্টিফিকেট দিয়েছে তিনি কি আল আমিন। তিনি কি? নয় জন মেম্বারের ভিতরে একজন মেম্বার নবীর দলের আসেনি। হ্যাঁ, নবুয়তের আগে ওনারা কয় আল আমিন।
হ্যাঁ, আগে ওনারা কয় আলাম,
সব মানুষের টাকা পয়সা স্বর্ণ অলংকার ওনার ব্যাংকে জমা রাখতো।
মানুষের টাকা পয়সা স্বর্ণ অলংকার ওনার ব্যাংকে জমা,
আর এখন তো ভিতরে ব্যাংকের জায়গা ব্যাংক আছে, ম্যানেজার এসি রুমে আছে, মাল নাই। ঠিক না?
ঠিক না?
মাল যারা দুই বেলা খাইতে পায় নাই
বেলা খাইতে পায় নাই,
তাদের বলতেও আটশো বত্রিশ ভরি স্বর্ণ।
তাদের আটশো বত্রিশ ভরি স্বর্ণ।
ইতিহাস কি বলে? দুইটা বেলা ভাত তো খাইতে পায় না, এমন একদিন গেছে তাদের জীবন উপরে।
ইতিহাস কি দুইটা বেলা
ঠিক কি না?
ঠিক না?
কি জবাব রবের সামনে দিবে?
জবাব রবের সামনে দিবে।
তো নবী কি মিথ্যা কথা কয়?
মিথ্যে কথা কয়?
কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি।
নাওনি তুমি সকলের মুক্তি চেয়ে করলে দোয়া, করলে দোয়া
শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতে দাও।
শত্রু মিত্র ছিলে মহা
আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা কামলিওয়ালা পেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। তিনি সত্যবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত, জান্নাতি কোন মহিলা যদি দেবীর দ্বারে একটু থুতু নিক্ষেপ করত, তাহলে থুতুর সুঘ্রাণে লামা তু তরিবার তামাম পৃথিবীর মানুষ জান্নাতি হুরের থুতুর সুঘ্রাণে মারা যাইত। কি হইতো? মারা যাইতো। ওনাকে একটু এদিকে টানেন না, ক্যামেরার সমস্যা করতেছে, সোজা সোজা এদিকে বসে। আল্লাহ হেদায়েত করুক আমাকে। আরো এদিকে টানেন না, এইভাবে তো গোলবন্ধ করে বসেন। আমাদের ওয়াজটা তো ফজরের আজানের আগে আগে বিশ কোটি লোকে শুনবে, সারা পৃথিবীর জন্যই আয়োজন, শুধু আমাদের জন্য না। এটা এই নেটের কারণে সারা পৃথিবীর মানুষ শুনে ফেলবে। আলহামদুলিল্লাহ বলেন। আমি নজরুল ইসলাম কাসেমী ভাইকে কিভাবে চিনেছি? নেটের মাধ্যমে। নেটে আমি ওনার কথা শুনছি, মাশাআল্লাহ সুন্দর কথা। তাইলে এটা একটা রহমত, আল্লাহর একটা নিয়ামত ইন্টারনেটটা। আমিন কর।
আমিন।
এখানে কয় হাজার লোক শুনবে না, দশ হাজার। কিন্তু আজকে ফজরের আগে বিশ কোটি লোক সারা পৃথিবীতে এই বয়ান শুনে ফেলবে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, তাহলে দুনিয়ার ভালোবাসা একটু কমাতে হবে। দুনিয়া আখিরাত দুইশো তিনের মতো। যদি আপনি বড় বউকে বেশি ভালোবাসেন, ছোট বউ আপনার থেকে দূরে সরে চলে যাবে। আর ছোট বউকে যদি বেশি ভালোবাসেন, বড় বউ আপনাকে কম ভালোবাসবে। দুইশো তিনের মতো। আপনি যদি দুনিয়াকে ভালোবাসেন, আখেরাত আপনার থেকে দূরে সরে চলে যাবে। আর আখেরাতের যদি ভালোবাসেন, দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। এখন আপনি চিন্তা করেন, দুনিয়া আপনার কাছে নাকি আখেরাত আপনার কাছে? আগে সনের ঘর ছিল, বৃষ্টি আসলে ফাতিল, তারপরে সিলমসি, মালা, কত কিছু দিয়ে বসতেন, খোলাগারে এমনি কোলে রাখি জিকির করতেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন তো আর আল্লাহকে ডাকেন না। এখন বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে না, ভূমিকম্প আসছে, ফাঁকার দিকে চায়, রিক্টার স্কেল কত পিক আপ লয়। বুঝা গেল আপনি আখিরাত থেকে দূরে সরে চলে যাচ্ছেন, দুনিয়া আপনার খুব কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুনিয়া দেখা হয়েছিল, এক যুবতী মহিলার বেশে আল্লাহ নবীজিকে দেখাইছে। পাইনামা আনা আসিরু ইজা আনা বিইমরাতিন হাসিরাতিন আন জিরাইহা ওয়া আলাইহা মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহু তাআলা। তাফসীর ইবনে কাসিরের হাদিস, হাফিজ ইবনে কাসির আনছেন, দালাইলুন নবুওয়াহ আছে। আমি ক্যান্টনমেন্ট ময়নামতি বিশ্ব রোডের দিকে যখন আসলাম, এক মহিলা আমাকে বলল, ইয়া মুহাম্মদ কাইফ হেনা, মুহাম্মদ আপনি একটু দাঁড়ান, উনজুরনি ইলাইয়া, আমার দিকে একটু তাকান, আসআলুকা শাইআন, প্রিয় মুহাম্মদ আপনাকে আমি একটা ছোট্ট প্রশ্ন করব।
নবীজি কয় তার কাছে দুনিয়া আর এই জগতে যত সৌন্দর্য আছে সব সৌন্দর্য লয়, ক্ষমতার সৌন্দর্য, মন্ত্রীগিরির সৌন্দর্য, সম্পদের সৌন্দর্য, যৌবনত্বের সৌন্দর্য লয় সেতি।
তার কাছে দুনিয়ার এই সব মন্ত্রীগিরির সৌন্দর্য, সেতি এইভাবে
এইভাবে আমার দিকে তাকে মোহাম্মদ একখানা একটু দাঁড়ান। নবীজি বলছেন লাম আকুম আলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না, ওয়ালা মানজুর ইলাইহা, সেতির দিকে চাইলাম না।
নবীজি বলছেন আলাইহা, সেতির দিকে চাইলাম।
ক্যান্টনমেন্ট পার হই আমি সান্দিনার দিকে যখন আসলাম বোরাক লইয়া জিবরিল আমিনকে কইলাম, ভাই সাহেব তুই আমার ইডি দেখাইতে নিয়ে আনছ, হুজুর কি হয়েছে?
ক্যান্টনমেন্ট পার হই ভাইসাব তুই আমার এডি দেখাইতে নিয়ে কি দেখলাম ক্যান্টনমেন্ট
তো মহিলাটা তো দেখলাম ময়নামতি ক্যান্টনমেন্ট এলাকায় ফোর লেনের সাথে দাঁড়াইয়া সাজুগুজু করিয়া হাতে পায়ের নপুর লাগাইয়া স্টাইল করিয়া যে একটা ড্যান্স দিতেছে, এটা কে?
স্টাইল
ওই রাসূলুল্লাহ হাযিহি দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া।
ওই রাসূলুল্লাহ আজকে দুনিয়া, এটা নাজারতা ইলাইহা
লা নাজারতা ইলাইহা লা তারা তুম্মাতুকা দুনিয়া আলাল আখিরা। আপনি যদি সেখানে দাঁড়াতেন, তার দিকে তাকাইতেন, তার কথা শুনতেন, আপনার দেবিদ্বারের মানুষগুলো, উম্মতগুলো, মহিলাগুলো আখিরাতের পরিবর্তে দুনিয়ার দিকে বেশি যুক্ত।
আপনি যদি সেখানে দাঁড়াতেন, তার দিকে তাকাইতেন, তার কথা শুনতেন, দেবিদ্বারের মহিলাগুলো আখিরাতের পরিবর্তে দুনিয়ার দিকে বেশি না দাঁড়ায় ভালো করছেন, থেকে ভালোবাসা থেকে আপনি বাঁচাই দিচ্ছেন।
আপনি সেখানে না দাঁড়াইয়া ভালো করছেন, আপনার উম্মতদেরকে দুনিয়ার লোভ থেকে, মোহ থেকে, ভালোবাসা থেকে আপনি বাঁচাই দিচ্ছেন। আর একটা হাদিসে আছে, এই মহিলাকে দেখছেন আল্লাহ নবী তার এক হাতে চাইনিজ কুড়েল, আর এক হাতে মানুষ একটা কল্লা, চিচ্ছিরে রক্ত বাইরে হচ্ছে।
আরেকটা হাদিসে আছে, এই মহিলাকে দেখছেন আল্লাহ নবী তার এক হাতে আর এক হাতে মানুষ একটা কল্লা, চিরে ডাইনে বামে লাইন আকাশিয়া বলছে টুটুল্লা কুদ্দুস ড্যান্স দিয়ে দিয়ে মিছিল।
মহিলার ডাইনে বামে পেছনে কোলাইন, সবুজা, সাগরিকা, আকাশিয়া, বুঝছেন, টুটুল্লা, কুদ্দুস, যা যা আছে ড্যান্স দিয়ে দিয়ে মিছিল দেয়। নবীজিরে বললো, মোহাম্মদ একটু দাঁড়ান।
নবীজির বলল
দাঁড়ালেন। তো নবীজি একটু পথ পার হইয়া বললেন জিব্রিলকে, জিব্রিল এটা কি দেখলাম?
তো নবীজি একটু পথ পার হয়ে এটা কি দেখলেন?
ওই রাসূলুল্লাহ হাযিহি দুনিয়া, এই দুনিয়াকে আল্লাহ যুবতীর বেশে আল্লাহ আপনাকে দেখাইছে।
ওই রাসূলুল্লাহ আজ দুনিয়া, যুবতীর বেশে আল্লাহ আপনাকে ওর হাতে তো চাইনিজ এটা কেন?
তো তো ওর হাতে তো চাইনিজ কুড়াল, এটা কেন? ও সে তার স্বামীর সাথে বাসর করে হালকা মিলনের পর তাকে জবাই করে দেয়।
সে তার স্বামীর সাথে বাসর করে হালকা মিলনের পর তাকে জবাই করে দেয়।
হাতে এটা কার কল্লা? তার স্বামীর কল্লা, বাসর ঘর থেকে কাটে লইয়েছে।
হাতে এটা কার কল্লা? কাটি।
ও ফোলা এগুন কে?
ও ফোলা এগুন কে?
ওইগুলো বুড়িগার কল্লা।
বুড়িগার ফোলা।
কত বুড়ির লোকে খিলখিলেই হাসে।
তো বুড়ির লোকে দেখি তারা দেখছে এই মহিলা তার আব্বাকে জবাই করছে,
তারা দেখছে এই বুড়ি, এই মহিলা তার আব্বাকে জব করছে, এরপরও বুড়ির লগে মিছিল দেয়, বুড়ির লগে প্রেম করে, I love you I love you ভাব করে। এই দুনিয়া তো আমার আব্বাকে, আমার মাকে, আমার দাদা দাদি নানা নানিকে জবাই করে কবরে ঢুকেছে।
এই দুনিয়া তো আমার আমার দাদা দাদি জবাই করে কবরে ঢুকেছে।
এরপরেও আমরা এই দুনিয়াকে বিয়ে করে ফেললে পাগল হয়ে যাব।
এরপরে আমরা এই দুনিয়াকে বিয়ে করে ফেললে পাগল হয়ে যাবো।
তাহলে একটা মিছিল চলুক, ঘুম দৌড়াক, কেমন?
তাহলে একটা মিছিল চলুক, কেমন?
মিছিলের কথামালা ঠিক এভাবে হবো।
কথামালা ঠিক তবে আমি বলবো খবর আছে নিও,
তবে আমি বলবো খবর আছে নিও, আপনারা বলবেন আছে। আমি বলবো কঞ্চে খবর, আপনারা বলবেন বুড়ির জামাই।
বলবেন বুড়ির জামাই।
রেডি?
রেডি?
তাহলে রেডি? এ ভাই খবর আছে নিও, কোনচে খবর?
খবর আছে নিও, কোনছে খবর?
ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, পিছিয়ে কারা?
ডাইনে কারা, বামে কারা, সামনে কারা, পিছিয়ে কারা?
হচ্ছে না তো সবাই বলেন আমরা সবাই, এই আমরা সবাই বুড়ির জামাই জামাই।
হচ্ছে না তো সবাই বলে আমরা সবাই, আমরা সবাই
আমরা সবাই কার জামাই?
কার জামাই?
এই জন্য আমাদের নামাজ ভালো লাগে না, ইসলামী আন্দোলন ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, পীর মাশায়েখ হক্কানি রব্বানি মোবাল্লেগে দ্বীনের কথা ভালো লাগে না, আমাদের কাছে বিষয়ের মতো লাগে। আমরা দুনিয়ার ভালোবাসায় বড় বেকারার হয়ে গেছি। নাজরানের এক বুড়ো মানুষ, দুইশো বছরের বুড়ো, কয়শ উনি রাজপ্রাসাদে আসলেন আমিরুল মুমিনিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জলিল কদর সাহাবী, বুড়ারে বলতেছে যে এরা কেমন আছে? তো আছে ভালো। কয় কংসনগর জাফরপুরে সবচেয়ে তো এই দুনিয়াতে সবচেয়ে হায়াত বেশি আমনের। কজি তো দুনিয়াকে কেমন হিসাবে পেয়েছে? আমিরুল মুমিনিন পেয়েছি গো, আমাদের প্রেসিডেন্ট। কিছুদিন দুঃখে ছিলাম আর কিছুদিন সুখেই ছিলাম, এটার নাম দুনিয়া। আগে অনেকেই বুড়ো, অনেকেই ছিলেন পয়সার অভাবে খাইতে পার নাই, এখন ছেলে পেলে বিদেশ, তারপরে ভালো অর্থনৈতিক অবস্থা, এখন ভোগের জ্বালা খাইতে পারতেছেন না। এটাই দুনিয়া। আর দুনিয়ার উদাহরণ আউলিয়া কেরাম কিভাবে দিয়েছেন? আফসারি যেদিন দুনিয়া এসেছে, সকলে গ্রামের খুশি অমুকের ঘরে খোলা হয়েছে, ফাইভ পাস করছে, এবার কয় অমুকের ফাইভ পাস করছে, সারসিনা থেকে কামেল পাস করছি, আর সবাই খুশি কামেল পাস করছে। এখন মহিলারা মহিলারা বলা বলি করে রে, হেবড়া ওয়াজও করে, আমরা ওয়াজ শুনি। নিভু ভাই একদিন লাকসাম যাইব, বাইপাসে খবর লইব কি আফসারি ভাই এত রঙের রসের ওয়াজ করতে, আফসারি ভাই কই দেখি না যে দেবীদ্বারতে যায় না। লাকসামেরা বলবে আমি আজকে দশ বছর প্যারালাইসিসে শুইয়া রয়েছি, আরো পাঁচ বছর পরে খবর লইব তো আফসারি ভাই কেমন আছে? কমা উনি তো মারা গেছে আরো পাঁচ বছর আগে। এটার নাম দুনিয়া, এটার নামে দুনিয়া। কে তোর খোঁজ খবর লইব? এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। যতই বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি পাকা বাড়ি দালান কোঠা দামি অলংকার, সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লোকমান আলাইহিস সালাম ফুতরে কয়, ফুতরে ফুত, ও আমার ফুতনি ফুরে বাবা কি তাও ও নিফু আব্বা রে, তুই যেদিন এই দেবীদ্বারে আসছিস আব্বা, সেদিন থেকে দেবিদ্বার তোর থেকে পেছনে যাচ্ছে, দুনিয়া তোর থেকে পেছনে যাচ্ছে।
বাকি দাও আব্বারে, সেদিন থেকে
আব্বারে সামনে আসতেছে একটা স্টেশন, কোম্পানিগঞ্জ স্টেশন, সেই স্টেশনের নাম আখিরাত।
আব্বারে সামনে আসতেছে একটা স্টেশন,
যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন সেদিন থেকে আপনার থেকে দুনিয়া পেছনে যাচ্ছে, সামনে সামনে আসতেছে আপনার মৃত্যু, কবর, আখিরাত।
যেদিন আপনি জন্মগ্রহণ সেদিন থেকে আপনার সামনে সামনে আসতেছে আপনার
আখিরাত।
আখিরাত।
আমল যদি ভালো হয় আপনার জন্য আল্লাহ মেহমানদারির আয়োজন রেখেছেন জান্নাত, নুজুলাম মিন গফুরির রহিম।
আখিরাত ভালো হয় জান্নাত নুজুলাম মিন গফুরির রহিম।
কষ্ট হয়, কষ্ট হয়, আমরা তো দুনিয়ামুখী হয়ে গেছি।
কষ্ট হয়,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখান হাদিস বলছেন, ও দুনিয়ার মানুষ, ইয়াজিনা কওমুন ইয়াউমাল কিয়ামাতে আমালুহুম কাজিবালিন তাহাওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলছেন, ও দুনিয়ার ইয়াজিনা কওম ইয়াউমাল কিয়ামাতি আমালুহুম তাহাওয়া।
হাসর মাঠে কিছু কিছু মানুষ আসবে অনেকগুলো নেক আমল নিয়ে, হিমালয় পর্বতের মতো নেক আর নেক, বস্তা বস্তা নেক।
হাসর মাঠে কিছু কিছু মানুষ অনেকগুলো নেক আমল নিয়ে হিমালয় নেক আর
ফায়ুমারু বিহিম ইলান নার, আল্লাহ জাল্লা শানু তাদেরকে বলবেন যে ফেরেশতাদেরকে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও।
ওয়ায়ুমারু বিহিম ইলান নার। আল্লাহ জাল্লা শানুহু তাদেরকে নিয়ে সাহাবীরা
সাহাবীরা এই ওয়াজ শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিমাযা ইয়া রাসূলুল্লাহ, কি অন্যায় তাদের?
ইয়া রাসূলুল্লাহ, কি অন্যায় তাদের?
তারা তো নামাজ কলমা পড়েছে, আসমান পরিমাণ তাদের নেক আমল।
তারা তো নামাজ কলমা পড়েছে, আসমান তাদের নেক আমল।
তারপরে হুম ইউসাল্লুন, তারা নামাজ পড়তো, ওয়া ইয়াসুমুন, তারা রোজা রাখতো, ওয়া হুনাতাম মিনাল লাইল, আর তারা রাত্রে কিছু অংশ আল্লাহর জিকিরে তাহাজ্জুদ গুজার করতেন।
তারা হুম ইউসাল্লুন, তারা নামাজ পড়তো, আর তারা রাত্রে কিছু অংশ আল্লাহর জিকিরে তাহাজ্জুদ।
তাহলে কি কারণে তাদেরকে জাহান্নামের আযাবে গ্রেফতার করে দেওয়া হবে, শিকল পরানো হবে?
কি কারণে তাদেরকে জাহান্নামে হবে, শিকল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইজা উরিদা লাহুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইজা উরিদা লাহুম শাইয়ুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, দুনিয়ার সামান্য একটু স্বার্থ যখন তাদের কাছে প্রেজেন্ট করা হতো, তারা ঝাঁপাইয়া পড়ত।
দুনিয়ার সামান্য একটু স্বার্থ তাদের কাছে প্রেজেন্ট করা হতো, তারা ঝাঁপাইয়া পড়ত।
শুধু পাঁচশো টাকার বিনিময়ে সিল মারে দিত কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধে।
বিনিময়ে সিল মারে কোরআনের
সে তার এই নাগরিকত্বকে পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি করতেছে।
সে তার এই নাগরিকত্বকে পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি করতে সে জানে না তার একটা ভোট দেবিদ্বারে যদি একটা প্রার্থী এক লাখ তিরানব্বই হাজার ভোট পায়, আর একজন প্রার্থী যদি এক লাখ তিরানব্বই হাজার একটা ভোট পায়, পাশ তিনি করবেন।
সে জানে না তার একটা ভোট দেবিদ্বারে যদি একটা প্রার্থী এক লাখ তিরানব্বই হাজার ভোট পায়, আর একজন প্রার্থী যদি এক লাখ তিরানব্বই হাজার একটা ভোট পায়, পাশ তিনি করবেন। সংসদে কেউ একশো পঞ্চাশটা গেল, আর একজন এমপি বেড়ে গেল একটা ভোটে বেশি হয়ে একশো একান্নটা আসন।
সংসদে কেউ পঞ্চাশটা আর একজন এমপি বেড়ে গেলে একটা ভোটে বেশি হয়ে একশো একান্নটা একশো একান্নটা আসনের মহাগ্রন্থ কোরআন সংসদে বসে যাবে।
এই একশো একান্নটা আসনের বরকতে মহাগ্রন্থ আল কোরআন সংসদে বসে যাবে। আল্লাহু আকবার। তোমার একটা ভোটের দাম কত?
তোমার একটা ভোটের দাম কত?
তুমি পাঁচশো টাকা, এক হাজার টাকা সামান্য একটু সিএনজি স্ট্যান্ডের চাঁদাবাজির জন্য কোরআনের বিরোধিতা করো।
পাঁচশো টাকা, এক হাজার টাকা সামান্য একটা সিএনজি স্ট্যান্ডের কোরআনের বিরুদ্ধে।
আল্লাহ আল্লাহরা সেখানে গেলে নজরুল ইসলাম কাসেমী ভাই যে মধুর কথাগুলো বলেছেন, স্কলাররা প্রেজেন্ট করবে কথাগুলো সংসদ থেকে।
তারা সেখানে গেলে কাসেম ভাই যে মধুর কথাগুলো বলেছেন, স্কলাররা প্রেজেন্ট করবে কথাগুলো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর প্রিয় বান্দা দাঁড়িয়ে বলবে, মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রিয় দেশবাসী, আমি বিল উত্থাপন করতেছি কুমিল্লা, এটা কত?
আল্লাহর প্রিয় বান্দা মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য, মহামান্য রাষ্ট্রপতি, প্রিয় দেশবাসী, আমি বিল উত্থাপন করতেছি কুমিল্লা,
চার, কুমিল্লা চার সংসদীয় আসন দুইশো সাতানব্বই, দুইশো সাতান্ন একটা মারি দিলাম আর কি হাতের আন্দাজে।
চার সংসদীয় আসন দুইশো সাতান্ন দুইশো মারে দিলাম আর কি।
আমি বিল উত্থাপন করতেছি আমার রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে তিনি নামাজের বিল উত্থাপন করেছেন, চুরাশি বার তিনি নামাজের অর্ডিন্যান্স জারি করেছেন।
আমি বিল আমার রব্বুল আলামিন আল কোরআনে তিনি নামাজের চুরাশি বার তিনি নামাজের জারি করেছেন।
মদিনার নবী, আরবের জ্যোতি, আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বারো হাজার হাদিস নিয়ে তিনি নামাজের প্রজ্ঞাপন জারি করেছিলেন।
মদিনার নবী, আরবের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো হাজার হাদিস নিয়ে নামাজের জারি যেহেতু বাংলার জমিনে তিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেহেতু আমি বিল
যেহেতু বাংলার জমিনে তিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেহেতু আমি বিল উত্থাপন করতেছি আজানের ধ্বনি ফুকারিলে দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়ার ব্যবস্থা করা হোক।
ধ্বনি ফুকারিলে দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়ার ব্যবস্থা করা, আর বাকি চারশো নিরানব্বই জন সংসদ সদস্য স্পিকার, আমরা এই দাবির সাথে একমত, বিলটি ভোটে আপনি কবুল করে নেন।
আর বাকি চারশো নিরানব্বই জন মুসলমান সংসদ সদস্য বলবে, স্পিকার আমরা এ দাবির সাথে একমত, বিলটি হ্যাঁ ভোটে আপনি এই কবুল করে নেন।
কবুল করে নেন।
একটা ভোটের দাম কত?
একটা ভোটের দাম কত?
তুমি নিজেকে খেলার মতো ভাবতেছ, তোমাকে খেলার জন্য আল্লাহ আসেন, আবিষ তোমাকে আল্লাহ সৃষ্টি করেন নাই।
তুমি নিজেকে খেলার মতো ভাবতেছ, খেলার জন্য আল্লাহ আসেন, আল্লাহ সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেন
তাদের একটাই অন্যায়, ফাইজা উরিদা লাহুম শাইয়্যুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি। ওয়াসাবু মানে ঝাঁপাই পড়ন, কুত্তা যেভাবে মরা গরুর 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 গোশত তুললে পড়ে না ভাবে খায়।
মানে ঝাঁপাই পড়ন, যেভাবে মরা তুললে পড়ে না,
নামাজ কলমা ঠিক আছে,
নামাজ কলমা ঠিক আছে,
ডালক পাড়ার ডালকর পাড়া, হাতে তসবি, ফজর নামাজ জামাতের সহিত পড়ছে, হাজি কুদ্দুস হাজি
ডাল পাড়া হাতে হাজি হাজি এশরাকও পড়ছে,
এশরাকও পড়ছে, যাই আবার জাফরগঞ্জ বাজারে কলার আড়ত, আড়ত যাই আনতে পড়তেছে, সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
কলার আড়ত
দাঁত নাই যে ব ফ হয়ে যায়, আর বামাত বালতির মধ্যে চুবাই নিফু মারতে আছে এমনি, হ্যাঁ কলার মধ্যে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো। হাতে কি মারে?
হাতে কি মারে?
মেডিসিন মারে।
মেডিসিন মারে।
হাজার হাজার মানুষ, এই যে আবুল হাসেম ভাইয়ের ওয়াইফের কিডনি দোনোটাই ড্যামেজ।
দোনোটাই ড্যামেজ।
আমি বললাম বাবির তো বেশি খাওয়াই মারিয়ে লেছো আসে হাতে। বললাম ভাই এত সুন্দর বাড়ি, তিন চার কোটি টাকা, দোনো ভাই ইন্দোনেশিয়া বিয়ে করি, উম্ম এটা কি তখন এত শর্মায়। কখনো বিয়ে যদি আর একটা নসিবত হয়, আল্লাহ বাবি যদি শুনে আমার ইজ্জত শেষ করবো। আফসারি বাড়ি নিজে ফাঁকে খাওয়াইছি অসুস্থ হই, আর আমার জামাই গেলে হ্যাঁ হাম দিতেছি বিয়ে করে গেল। এই যে বিষগুলো খাই, কিডনিগুলো শেষ, হার্ট শেষ, অসুস্থ।
হার্ট শেষ, অসুস্থ।
তা আমরা হাজি সাহেব সারাদিনে কয় টাকা ব্যবসা করলেন, মানুষকে তো হত্যা করলেন।
আমরা হাজির সাহেব সারাদিনে কয় টাকা ব্যবসা করলেন, মানুষকে তো হত্যা তারাই নবীজি বলছেন, ভাইজা উরিদা
এই কথাটাই নবীজি বলছেন, ফাইজা উরিদা লাহুম শাইয়্যুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি।
দুনিয়া আলাই, দুনিয়ার কোন সামান্য স্বার্থ তাদেরকে দেওয়া ঝাঁপাই পড়ে।
দুনিয়ার কোনো সামান্য স্বার্থ যদি তাদেরকে দেয়া হয়, ঝাঁপাই পড়ে। এই কারণে শত কোটি নেকামল পাওয়ার পরেও তাদেরকে আল্লাহ জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এই কারণে শত কোটি পরেও তাদেরকে আল্লাহ জাহান্নামের দিকে নিয়ে যাবে।
তাহলে ভালোবাসা কি করতে হবে? দুনিয়ার একটু কমাইতে হবে।
কি করতে হবে? দুনিয়া একটু কমাইতে হবে।
তো বলতে পারেন আফসারি হুজুর, তাহলে দুনিয়ার ভালোবাসা বাদ দি।
বলতে পারেন আফসারি হুজুর ভালোবাসা বাদ দিই,
বাদ দিয়ে তো চলতে পারবেন না, ভালোবাসবেন অল্প।
বাদ দিয়ে তো
কতটুকু?
কতটুকু?
অল্প।
কতটুকু অল্প।
নবীগণ যেভাবে দুনিয়া করছেন আপনিও সেভাবে করবেন।
নবীগণ যেভাবে দুনিয়া করছে আপনিও সেভাবে করবেন।
সকল পয়গাম্বর তো দুনিয়া করছে, আখিরাতের জন্য দুনিয়া করছে।
সকল পয়গাম্বর তো দুনিয়া করছে, আখিরাতের জন্য দুনিয়া করছে।
কিভাবে করবেন?
কিভাবে করবেন?
অটোওয়ালা অটো চালায় বিশ কিলো স্পিড, নজর থাকে বিশ হাত দূরে।
অটোওয়ালা অটো চালায় বিশ কিলো স্পিড, নজর থাকে বিশ হাত।
হুন্ডা সেই বলে হুন্ডা চালায় আশি কিলো স্পিডে, নজর থাকে তার দুই কিলোমিটার দূরে।
হুন্ডা সেই বলে হুন্ডা চালায় আশি কিলো স্পিড, নজর থাকে তার দুই কিলোমিটার।
পাইলট ইমরান ভাই Bangladesh airlines three hundred thirty seven বিমান লয়ে সৌদি আরব যায়, এক হাজার কিলো গ্র্যান্ড স্পিড বিমান লয়ে চলছে, নজর থাকে তার ছয় হাজার কিলোমিটার দূরে জিদ্দা বিমানবন্দরের দিকে।
Imran ভাই Bangladesh airlines three hundred thirty seven এক হাজার কিলো গ্র্যান্ড বিমান লয়ে চলছে, নজর থাকে তার ছয় হাজার কিলোমিটার দূরে জিদ্দা বিমানবন্দর।
আপনি চলবেন, চালাবেন, এই ডালকর পাড়া নূরের চশমা দিয়ে চোখ দিয়ে দেখবেন আখেরাতের দিকে, জান্নাতের দিকে, মদিনার নবীর দিকে।
চলবেন চালাবেন ডালকর পাড়া নূরের চশমা দিয়ে চোখ দিয়ে দেখবেন মদিনার এইভাবে আপনি দুনিয়া করেন, অসুবিধা নেই,
এইভাবে আপনি দুনিয়া করেন, অসুবিধা নেই, দুনিয়া করেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন দুনিয়ার শুরু আছে, শেষ নাই।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন শুরু আছে শেষ, দুনিয়া প্রয়োজন আগে শুরু হয়, এরপরে এটা শেষ নেই।
দুনিয়ার ছোট্ট প্রয়োজন লয়ে আগে শুরু হয়, এরপর এটা শেষ নাই। কিভাবে দুনিয়া আপনাকে পাগল করে ছাড়ে।
কিভাবে দুনিয়া আপনাকে পাগল করে আলোচনা চালাবো কিনা শেষ করবো?
আলোচনা চালাবো কিনা না শেষ করব? আলোচনা তো হয়ে গেছে আল্লাহর রহমতে।
আলোচনা তো হয়ে গেছে আল্লাহর রহমতে, শুনতে চাইলে আমি চালাইতে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা শুনতে চাইলে আমি চালাইতে থাকবো ইনশাআল্লাহ। আমিন বলেন।
আমিন বলে, আমিন বলে
চলবে? হ্যাঁ,
চলবে। হ্যাঁ চলবে, হ্যাঁ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন ইমাম গাজালি বলছেন মানুষের তিনটা ফান্ডামেন্টাল ওয়ান্ট, চাহিদা, মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, তিনটা।
প্রিয় বন্ধুরা, এখন গাজালি বলছেন মানুষের তিনটা ফান্ডামেন্টাল চাহিদা, মৌলিক চাহিদা, বস্ত্র,
অন্ন মানে কি?
অন্ন মানে কি?
খানা। খানা যদি অন ফ্যাটকা ঠান্ডা না হইলে কি মাহফিলে বইতেন নি?
মাহফিলে বইতে, হ্যাঁ ফ্যাটকা তো কোন বাবিও বুড়ো হয়ে গেছে, আপনিও বুড়ো হয়ে গেছে, কেউ নেই,
হ্যাঁ, ফ্যাটকা তো কোন কোন কোনাইতেছে না। বাবুও বুড়ো হয়ে গেছে, আপনিও বুড়ো হয়ে গেছেন, কারো দরকার কেউ নেই। আল্লাহ বইছেন, তাকে তো মিস কল দেয় না। জয়নারা গেছে গেছে নতুন বিয়ে করছে, ভাবি মিস কল দিয়েছে চলে এই হোক, আমার ডর লাগে, আসলে সিটিং বাজি।
জয়নারা গেছে নতুন বিয়ে করছে, ভাবি মিস কল আসলে চিটিং আছে।
তাহলে প্রথম চাহিদা কি? অন্ন।
প্রথম চাহিদা কি?
অন্ন কি?
অন্ন। কি খানা কি করবেন?
খানা। তাহলে খানা কি করবেন? ফেরেশতারা তো আনে দিয়ে যাবে না, রোয়া রইতে হইব।
ফেরেশতারা তো আনে দিয়ে রোয়া রইতে রোয়া রইতে হলে জমিন চাষ করতে হইব, নিফু কি করতে হইব?
রোয়া রইতে হইলে জমিন চাষ করতে হইব। নিফু কি করতে হইব? জমিন চাষ করতে হইব। চাষ করতে হলে জাফরগঞ্জ বাজার থেকে লাঙ্গল আনতে হইব, তারপরে হাল আনতে হইব, এরপরে গরু কিনতে হইব।
জমিন চাষ করতে হইব। চাষ করতে হলে বাজার থেকে লাঙ্গল আনতে হইব, তারপরে হাল আনতে হইব, এরপরে গরু কিনতে হইব।
গরু বাজার বড় কোনটা এদিকে?
গরু বাজার বড় কোনটা এদিকে নিমসার ময়নামতি গরু বাজার।
নিমসার ময়নামতি গরু বাজার থেকে গরু আনতে হইব। এখন কি গরুর চাষ চলে?
এখন কি গরু চাষ চলে?
এখন জাপান থেকে ট্রাক্টর আনতে হইব, ইন্দোনেশিয়া থেকে চাকা আনতে হইব।
এখন জাপান থেকে ট্রাক্টর আনতে হইব, ইন্দোনেশিয়া থেকে চাকা আনতে হইব।
ওমা, এরপরে এই ট্র্যাক্টরিটা যে খানা খায়, ডিজেল, ডিজেল আনতে হইব সৌদি আরব থেকে।
ওমা, এরপরে ট্রাক্টরিটা যে খানা খায় ডিজেল, ডিজেল আনতে হইব সৌদি আরব থেকে।
এই জমিনের অত্যাধুনিক ফসল ফলাইতে হইলে আশুগঞ্জ সার কারখানা থেকে সার আনতে হইব।
এই জমিনের অত্যাধুনিক ফসল ফলাইতে হইলে আশুগঞ্জ সার কারখানা থেকে সার আনতে হইব।
কইছে বইলা চাষ করো অন্ন, এখন দশ রাষ্ট্রে আপনাকে নিছে।
পয়সা হইলা চাষ করো অন্ন, এখন দশ রাষ্ট্রে আপনাকে নিচ্ছে।
ট্র্যাক্টরিটা নষ্ট হইলে লালমাই থেকে ঠিক করে দিতে হইব।
ট্রাক্টরিটা নষ্ট হইলে লালমাই থেকে ঠিক করে আয় হায় রে বিপদ রে।
আয় হায় রে বিপদ রে। এবার নিভু ভাইয়ে রোয়া রইছে, রাস্তার সাথে দিয়ে কিছু জমিন কাটছে দে খাত ইয়ানো কচু করছে, দাম হয়েছে পঞ্চাশ মন, খাদের মধ্যে অনেক কচু হয়েছে, লাল মার কচু, এত মোড়া মোড়া, এত বড় বড়।
এবার নেবু ভাইয়ে রোয়া রয়েছে, রাস্তার সাথে কিছু জমিন কাটছে দে খাদ ইয়ানো কচু করছে, দাম হয়েছে পঞ্চাশ মণ, খাদের মধ্যে অনেক কচু হয়েছে, লাল এত বড় এত বড়।
তো ভাবিয়ে কয় পঞ্চাশ মন দান হয়েছে, ধানগুলা এই সিদ্ধ করেন, আমাদের বছর খোরাকি হইব।
ভাবিয়ে কয় পঞ্চাশ মণ ধানগুলা এই সিদ্ধ করেন, আমাদের বছর পর আগে।
আর কচুগুলা আপনি দিয়া ওদের ঘর করার দরকার, সিটাং রড কোম্পানির কাছে লই যান, হের ঘরে আপনি কচু ভরি দিয়েন, হেরা আপনার রড ভরে দিব, আমরা কদের ঘর করি।
আর কচুগুলা আপনি দিয়া ঘর করার দরকার, সিটাং রড যান, কচু দিয়ে এরা আপনার রড আমরা কদের ঘর করি।
কি করব?
কি করবো?
তাহলে নিফু ভাইয়ে কচু লেগেছে সিটাং, কোথায় কি করার জন্য?
বললে নিফু ভাইয়ে কচু লেগেছে কোথায়, কি করার জন্য?
হের ঘরে কচু ভরে দিব, আর হেরা ওনারে চার সুতা, তিন সুতা, ছয় সুতা, পাঁচ সুতা রড ভরে দিব।
এরপরে কচু আর হেরা ওনারে চারশো পাঁচশো রড কিছু
কিসে বলবো? উনি যে লরিত করেছে কচু নিছে না, এই লরির কচুগুলো আনলোড হইয়া রডের গাড়িতে যাইব, আর রডের গাড়িগুলো কচু কচুর ভিতরে পড়ব, কচুর গাড়িতে।
যে কচু নিছে না, এই লরির রডের গাড়িগুলো কচু কচুর গাড়িতে।
কথা ক্লিয়ার? এটা কি কেউ মানবো?
কথা ক্লিয়ার? এটা কি কেউ মানবো?
রডওয়ালারা মানবো?
রডওয়ালারা মানবো?
মানবো নি?
মানবো নি?
মানবে না। তাহলে কি করতে হইব?
মানবে না। তাহলে কি করতে হইব?
ঘর করার জন্য আবার বিনিময় সিস্টেম করতে হবে, টাকা বানাইতে হবে।
ঘর করার জন্য আবার বিনিময় সিস্টেম করতে হবে, টাকা বানাতে হবে।
টাকা বানাইতে হইলে এবার টাকশাল তৈরি করো, এখানে এক লাখ লোক নিয়োগ দাও, দিলাম।
টাকা বানাতে হলে এবার টাকশাল তৈরি করে এখানে এক লাখ লোক দাও, এবার ব্যাংক লাগবে, হাজার হাজার শাখা, কোম্পানির ব্যাংক।
এবার ব্যাংক লাগবে, হাজার হাজার শাখা, কত কোম্পানির ব্যাংক। এবার ব্যাংক এগুলা পহারা দিতে হইলে নাইট গার্ড লাগবে, নাইট গার্ডের রাইফেল আনতে হইব আমেরিকা থেকে, গুলি আনতে হইব রাশিয়া থেকে, একটা ছিদ্রের লোক আর একটা মেলে না।
এবার ব্যাংক এগুলা হলে নাইট গার্ড, নাইট গার্ডের রাইফেল আনতে আমেরিকা থেকে, গুলি আনতে হবে রাশিয়া থেকে, একটা সিটের লোক আর একটা মেলে না।
আচ্ছা গেল।
আচ্ছা, এবার দেবিদ্বার নাইট গার্ডের লাগবে কি পুলিশ থানা তৈরি করলাম।
এবার দেবিদ্বার নাইট গার্ডের কন্ট্রোল করতে হইলে লাগবে কি পুলিশ, দাও থানা তৈরি করো, করলাম থানা। পুলিশ এখন পঁয়ত্রিশ কে নিয়ন্ত্রণ করতে হইলে সৈন্য লাগবো, তিন লাখ সৈন্য বাংলাদেশে নিয়োগ দাও, দিলাম।
পুলিশ এখন পঁয়ত্রিশ হইলে সৈন্য তিন লাখ সৈন্য বাংলাদেশে নিয়োগ, সৈন্যগুলোর বেতন তৈরি কর, ট্যাক্স।
সৈন্য এগুলার বেতনের জন্য ট্যাক্স তৈরি কর, ট্যাক্স দাও। হায় হায় রে বিপদ, তাগর রেশন দাও, মাসে মাসে বেতন দাও, তাগর ড্রেস আনো, আরো বাড়ি গেছে বিপদটা শুরু করে।
হায় হায় রে বিপদ, তাগর মাসে মাসে বেতন তাগর ড্রেস আরো বাড়ি গেছে বিপদ।
সেনাবাহিনী এগুলা কন্ট্রোল করতে হলে কি লাগবো?
সেনাবাহিনী এগুলা কন্ট্রোল করতে হলে কি লাগবে?
নেতা দাও। এবার নেতা নির্বাচন আনো, গণভোট আনো, ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন করো, পোস্টার ছাপাও, কেন্দ্র দখল করো, কে ন বস বাণিজ্য করো, মিছিল দাও, অমুক ভাই তমুক ভাই চালাও।
তো এবার নেতা নির্বাচন গণভোট পোস্টার ছাপাও, কেন্দ্র করো, কে ন বস বাণিজ্য করো, মিছিল ভাই ভাই।
দেখছেন নি দুনিয়া পয়লা শুরু হয়েছে কয়টা লই, কয়টা লই?
শুরু হয়েছে কয়টা লই, কয়টা লই দেখছেন দুনিয়া আপনার পথে পথে কেমনে ঘুরে।
দেখছেন নি দুনিয়া আপনারা পথে পথে কেমনে ঘুরায়? সেই কথা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুনিয়ার শুরু আছে শেষ নাই, দুনিয়ার শুরু আছে শেষ নাই।
সেই কথা ইমাম দুনিয়ার শুরু আছে শেষ নাই, দুনিয়ার শুরু আছে শেষ নাই।
এই জন্য দুনিয়া ততটুকু করবেন যতটুকু হলেই আপনি কোন রকম চলতে পারেন, ততটুকু আপনি করবেন।
এই জন্য দুনিয়া ততটুকু করবেন হলে আপনি চলতে পারেন, আপনি এর বেশি করবেন রাত বরবাদ হইয়া যাবে।
এর বেশি যদি করেন আপনার আখেরাত বরবাদ হইয়া যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।